আমার মনে হয় তোমরা এটা ধরতে পেরেছো এটা কিভাবে হবে। এখানে দেওয়া আছে কি, স্থির অবস্থা থেকে যাত্রা শুরু করে একটা বস্তু ছয়শো পঁচিশ মিটার দূরত্ব অতিক্রম করলে তার বেগটা হয় হচ্ছে একশো পঁচিশ মিটার পার সেকেন্ড। তাহলে ওই বস্তুটার ত্বরণ কত? এটা যদি করতে চাও তাহলে আমাদেরকে দেখতে হবে কি কি জিনিস দেওয়া আছে। স্থির অবস্থান থেকে দেওয়া আছে মানে হচ্ছে কি ভিনোটার মানটা দেওয়া আছে, তাহলে ভিনোটার মানটা হচ্ছে শূন্য মিটার পার সেকেন্ড। বস্তুটা একটা নির্দিষ্ট সরণ অতিক্রম করে বা দূরত্ব অতিক্রম করে, সেটা হচ্ছে এস, এস এর মানটা দেওয়া আছে ছয়শো পঁচিশ মিটার। তারপর দেওয়া আছে বস্তুটা একটা নির্দিষ্ট শেষ বেগ প্রাপ্ত হয় এবং এই বেগের মানটা দেওয়া হচ্ছে একশো পঁচিশ মিটার পার সেকেন্ড। এবং এতটুকু জায়গা যেতে তার একটা নির্দিষ্ট ত্বরণ এসে যায় এবং ত্বরণটার মান আমাদের বের করতে বলেছে। তো তুমি যদি একটু খেয়াল করো, আমাদের এখানে প্রশ্নে যা যা জিনিস দেওয়া আছে সব কিছুকে কিন্তু নিয়ে আমরা একটা সূত্র বের করতে পারি। সূত্রটা কেমন? V square is equal to V naught square plus হচ্ছে two into A into S. আমরা এই সূত্র সম্পর্কে কিন্তু অলরেডি জেনেছি। এই সূত্র কখন কাজ করবে? যখন বস্তুতে ত্বরণ থাকবে। যখন বস্তুতে মন্দন থাকবে তখন কিন্তু এই সূত্রের মধ্যে থাকা এ এটা কিন্তু মন্দন হয়ে যাবে এবং তখন আমরা এটার পেছনে একটা নেগেটিভ সাইন বসাবো। যেহেতু বস্তুটা স্থির অবস্থা থেকে যাত্রা শুরু করে তার বেগটা বাড়িয়েছে, তার মানে এটা কি একটা ত্বরণকে নির্দেশ করে। তাহলে ত্বরণকে যদি নির্দেশ করেই থাকে, আমি এখানে ত্বরণ হিসেবেই প্লাস দিব এবং ওই প্রান্তে হবে V square minus V naught square. আমাদের টার্গেট হচ্ছে কি এ কে বের করা বা ত্বরণকে বের করা। এই জন্য আমি এ কে আলাদা রেখে বাকিগুলোকে ওই পাশে পাঠিয়ে দিলাম। তাহলে আমি এখানে যেটা পাবো সেটা হচ্ছে এরকম একটা ফরম্যাট পাবো। এখন তুমি এখানে মান বসাও, ভি স্কোয়ার কত ছিল? শেষ বেগ ছিল একশো পঁচিশ মিটার পার সেকেন্ড এবং ভি নট যেটা সেটা হচ্ছে আদি বেগ শূন্য, শূন্য স্কোয়ার টু ইন্টু নিচে হবে কত? ছয়শো পঁচিশ। তারপরে যদি তুমি এটাকে ক্যালকুলেটর করো, আমি ক্যালকুলেটরে করে দেখতে পাচ্ছি এটার অ্যান্সারটা কত আসে। এটার অ্যান্সারটা আসে আমাদের হচ্ছে টুয়েলভ পয়েন্ট ফাইভ। তাহলে টুয়েলভ পয়েন্ট ফাইভ হচ্ছে আমাদের এমন একটা ত্বরণ যে ত্বরণটা আমাদের এই প্রশ্ন অনুসারে কাজ করে। তাহলে twelve point five metre per second square হচ্ছে কি আমাদের নির্ণয় ত্বরণ। I think তোমরা এই সহজ ম্যাথটা বুঝতে পেরেছো, এটা একদম ইজি ছিল। তাহলে চলো আমরা পরবর্তী যে চ্যালেঞ্জটা আছে সেটা একটু দেখে ফেলি। তো তোমরা ভিডিওটা পজ করে ট্রাই করতে থাকো এটার অ্যান্সারটা কী হবে, তারপর তোমাদের সাথে সাথে আমিও এটা সলভ করে ফেলবো। আমার মনে হয় তোমরা এটা সবাই সলভ করতে পেরেছো। আমাদের এখানে দেওয়া আছে এ নামক একটা গাড়ি এই সমত্বরণ নিয়ে চলছে, যার আদিবেগ হচ্ছে শূন্য। বি হচ্ছে আরেকটা গাড়ি, সেটা একই বিন্দু থেকে যাত্রা শুরু করে এবং একই দিক বরাবর ভি সমবেগ নিয়ে চলছে। টি সময় পর গাড়ি দুটো যদি মিলিত হয় তাহলে টি এর মান কত? তাহলে আমাদের এখানে সময়ের মানটা বের করতে বলেছে। তুমি ধরে নাও আমাদের এখানে সেই বিন্দুটা, যে বিন্দু থেকে দুইটা গাড়ি যাত্রা করছে, একটা গাড়ি হচ্ছে আমাদের এ গাড়ি, আরেকটা গাড়ি হচ্ছে আমাদের বি গাড়ি।
আমি যদি এখন প্রথমে এই গাড়ির কেসটা দেখাই, এই গাড়ি কি করলো, সে হচ্ছে একটা নির্দিষ্ট সমত্বরণ নিয়ে সামনে আগাচ্ছে। তার মানে এ হচ্ছে আমাদের এ তম যে গাড়িটা আছে এ নামের ওই গাড়িটার ত্বরণ, এবং এই গাড়িটার যে বেগটা ছিল, that means আমি যদি বলি আদি বেগ, এই আদি বেগের মানটা হচ্ছে শূন্য, যেটা আমাদের প্রশ্ন দেওয়া, যেহেতু আমাদের এখানে আদি বেগটা শূন্য, তাই আমরা এই বেগের জন্য মানে এই গাড়িটার জন্য আদি বেগটা শূন্য রাখবো। এখন আমাদের সেম পয়েন্ট থেকে কিন্তু বি গাড়িটা বের হয়েছে। এখন বি গাড়িটা যখন বের হয়েছে তার কিন্তু আদি বেগ আর শূন্য না, কারণ এখানে লেখাই আছে বি গাড়িটা একই দিক বরাবর যাত্রা করে ভি সমবেগ নিয়ে। তার মানে তুমি ধরে নাও এই বিন্দু থেকে আমাদের বি নামক এই গাড়িটা বের হয়েছে, সে হচ্ছে যাত্রা করছে এবং এক্ষেত্রে তার বেগটা হচ্ছে কত, ভি। তার মানে ভি হচ্ছে সমবেগ এবং এ হচ্ছে কি একটা ত্বরণ। এখন গাড়ি দুটো একটা নির্দিষ্ট সময় পর মিলিত হলো। কতটুকু সময় পর মিলিত হলো, ধরো গাড়ি দুটো চলতে চলতে একটা নির্দিষ্ট সময় পর একটা নির্দিষ্ট অবস্থানে গেল এবং আমি ধরো এই অবস্থানটার নাম দিলাম হচ্ছে সি বিন্দু। তাহলে এ আর বি গাড়ি দুটো যখন সি বিন্দুতে মিলিত হয়, এই মিলিত হওয়ার সময় আমি ধরে নিলাম টি, এবং এটা ধরে না নিলেও হতো, যেহেতু প্রশ্নে দেওয়াই আছে টি সময় পর গাড়ির দুটো মিলিত হবে, তাই টি হচ্ছে কি আমাদের এক্সাক্ট সময় যখন আমাদের গাড়ির দুটো মিলিত হবে। এখন দেখো তো গাড়ি দুটো যদি মিলিত হয় সি বিন্দুতে, আচ্ছা আমি এখানে সি বিন্দু না ধরে এটাকে ওয়াই বিন্দু ধরতে পারি, আর এ আর বি গাড়িটা যে পয়েন্ট থেকে যাত্রা শুরু করেছে আমি এটাকে এক্স বিন্দু ধরতে পারি। তাহলে দেখো তো এই গাড়ি থেকে ওয়াই বিন্দুর দূরত্ব যা, বি গাড়ি থেকে ওয়াই বিন্দুর দূরত্ব কিন্তু তা। তাহলে আমি যদি লিখি একটু তোমাদের বোঝানোর জন্য, এ গাড়ি থেকে ওয়াই বিন্দুর দূরত্ব যা, বি গাড়ি থেকে কিন্তু ওয়াই বিন্দুর দূরত্ব তা। এই গাড়িটা এবং বি গাড়িটা দুইটাই প্রথমে কিন্তু এক্স বিন্দুতে বসেছিল, তা আমি বলতে পারি তাদের দূরত্ব কি সমান, তার মানে এই দুইটা কি ইকুয়াল। এখন দূরত্ব যদি সমান হয় তাহলে আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে কি, তুমি কিছু খেয়াল করো এখানে এই গাড়িটার ক্ষেত্রে সে কিন্তু একটা ত্বরণে যাত্রা করেছে এক্স থেকে ওয়াই বিন্দুতে, আর বি গাড়িটা কিন্তু সমবেগে যাত্রা করেছে এক্স থেকে ওয়াই বিন্দুতে। তাহলে আমাদের এখানে একটা কেস হচ্ছে কি সমবেগের কেস, আর একটা হচ্ছে সমত্বরণের কেস। তাহলে এ থেকে ওয়াই পর্যন্ত যে সমত্বরণে যাত্রা করেছে আমাদের এই গাড়িটা, তাই এখানে ত্বরণের সূত্র অনুসারে আমরা কি করব, আমরা দূরত্ব সূত্রটা বসাবো। তাহলে তুমি দেখতে পাচ্ছ এক্স থেকে ওয়াই এর যে দূরত্বটা এই গাড়ির জন্য সেটা হবে কি, আমরা ত্বরণের দূরত্বের জন্য একটা সূত্র জানি S is equal to V naught T plus হচ্ছে হাফ এ টি স্কোয়ার, এরকম একটা সূত্র জানি। তাহলে এই সূত্রটা যদি আমি এখানে বসাই, তুমি একটু দেখতে পাচ্ছ যে এই গাড়িটার আদিবেগ ছিল শূন্য, তার মানে এখানে ভি নটের মান হচ্ছে শূন্য হবে, তাই আমাদের বাকি থাকবে ultimately half A T square. এ হচ্ছে আমাদের ত্বরণ। তো এটা কখন কাজ করবে, যখন আমাদের আদিবেগের মান শূন্য থাকবে তখন। আর যেহেতু এই গাড়িটার আদিবেগের মানও শূন্য, তাই আমরা এই গাড়িটার থেকে একদম এক্স থেকে ওয়াই এর যে দূরত্বটা সেটা বের করতে পারি কিভাবে, হাফ ইন্টু ত্বরণটাকে তুমি কত ধরবে, এখানে কিন্তু আমাদের ত্বরণ দেওয়া আছে এ, তাহলে এটাকে আমাদের ত্বরণ ধরতে হবে, এবং সময় দেওয়া আছে কত টি, তাহলে টি স্কোয়ারটা এখানে দিতে হবে। তাহলে টি এখানে যেহেতু প্রশ্ন দেওয়া, তাই আমরা এটাকে আর চেঞ্জ করব না।
তাহলে এতটুকু অংশ হচ্ছে কি আমাদের এই গাড়িটা এক্স থেকে ওয়াই বিন্দুতে পৌঁছেছে সমত্বরণে। তাহলে সমত্বরণে পৌঁছানোর জন্য যতটুকু দূরত্ব অতিক্রম করেছে ওই দূরত্বটা হচ্ছে এটা। তারপর আমাদের গাড়িটা মানে অপর যে গাড়িটা ছিল বি গাড়ি, সে কিন্তু ওয়াই বিন্দুতে পৌঁছেছে সমবেগে। আর তুমি জানো সমবেগে যদি সে একটা নির্দিষ্ট দূরত্ব যাত্রা করে তাহলে সে দূরত্বটা হচ্ছে কি অবশ্যই তার সমবেগ গুণন সময়। তাহলে আমি এর সমবেগ যেটা পাচ্ছি সেটা হচ্ছে কি ভি পাচ্ছি, এবং যেহেতু প্রশ্নে দেওয়া আছে ভি, তাই আমি এখান থেকে সমবেগ ভি নিব, ওর সাথে আমরা সময় বা টিকে গুণ করে দেব। তাহলে এতটুকু অংশ হচ্ছে কি বি গাড়িটার এক্স থেকে ওয়াইতে যে গিয়েছে এ যাওয়ার সরণটুকু বা দূরত্বটুকু। তাহলে আমরা প্রথম অংশ পাচ্ছি সমত্বরণের জন্য একটা সূত্র, দ্বিতীয় অংশ পাচ্ছি আমরা সমবেগের জন্য একটা সূত্র, এবং এই দুটো সূত্র যদি আমি কম্বিনেশন করি, আমাদের তো টার্গেট হচ্ছে টি বের করা, তাই না? তাহলে আমরা এই জিনিসগুলো একটু মুছে দিই। আমাদের এই জায়গাটাতে থাকবে হচ্ছে হাফ এ টি এবং ওই জায়গাটাতে থাকবে শুধু ভি, কারণ উভয় পক্ষ থেকে টিটা কাটা যাবে। তো আলটিমেটলি আমরা যে টি এর মানটা পাবো সেটা হচ্ছে two into V divide by A হবে। তাহলে এটাই হচ্ছে কি আমাদের অ্যান্সার। I think তোমরা সবাই এই চ্যালেঞ্জটা ধরতে পেরেছো। তাই যদি হয়ে থাকে তাহলে চলো আমরা পরবর্তী যে চ্যালেঞ্জটা আছে সেটা একটু দেখে ফেলি। তো তোমরা এটা যেটা করবা সেটা হচ্ছে ভিডিওটা পজ করে ট্রাই করবা এটার অ্যান্সারটা কি হবে, তারপর তোমাদের সাথে সাথে আমরা এটা সলভ করে ফেলবো। তো আমার মনে হয় তোমরা এটা সলভ করতে পেরেছো। এখানে দেওয়া আছে একটা গাড়ির engine four metre per second square ত্বরণ সৃষ্টি করতে পারে। যদি এই গাড়িটাকে একই ভরযুক্ত অন্য একটা গাড়ির সাথে আটকে দিয়ে টানা হয় তবে সেক্ষেত্রে আমাদের কি পরিমাণ ত্বরণ তৈরি হবে। খুবই ইন্টারেস্টিং একটা কোশ্চেন এবং খুবই দারুণ একটা কোশ্চেন। তাই যদি হয় তাহলে একটু দেখো আমাদের এখানে কাহিনীটা কী ছিল। কাহিনী ছিল হচ্ছে তুমি ধরে নাও এটা হচ্ছে একটা গাড়ি, কথার কথা মোটামুটি লেভেলে একটা গাড়ি আমি এখানে ধরে নিলাম। এখন এই গাড়িটা একটা নির্দিষ্ট দিকে যখন যাত্রা করবে তখন তার ত্বরণ বা এর মানটা হবে, তুমি ধরে নাও এটা হচ্ছে এ ওয়ান প্রথম গাড়িটার জন্য, এটা হবে হচ্ছে four metre per second square. এবং এই গাড়িটা যখন অন্য একই রকম ভর বিশিষ্ট, ধরো এই গাড়িটার ভর হচ্ছে এম, এখন তুমি যদি এম ভরের আরেকটা গাড়িকে নিয়ে আসো, that means এটা হচ্ছে আমাদের এম ভরের আরেকটা গাড়ি। গাড়ি আঁকাটা খুবই ডিফিকাল্ট একটা জিনিস, তো মোটামুটি দুইটা চাকা বসালেই হয়ে যাবে। এই গাড়িটা ভর হচ্ছে কি এম। আমি করলাম কি এই গাড়িটার সাথে আমি এখন যুক্ত করে দিলাম আমাদের পেছনে থাকা যে গাড়িটা আছে সেটা, that means আমাদের প্রথম যে গাড়িটা ছিল সেটা একই ভরযুক্ত গাড়িকে আমি এখন যুক্ত করে দিলাম। যুক্ত করে করলাম কি এখন টানা শুরু করলাম। তাহলে কোন দিকে টানছো, ধরো তুমি এদিকে টানছো, যেহেতু পেছনে আমাদের বাধা আছে। তাহলে এই গাড়িটার ভর হচ্ছে কি এম, এবং এই টানা অবস্থায় আমাদের এই গাড়িটার অবশ্যই একটা ত্বরণ কাজ করবে। তাহলে এই ত্বরণটাকে আমি যদি এ টু ধরি, আমাদের বের করতে বলেছে এ টু এর মান কত।
তাই যদি হয়ে থাকে আমরা কিন্তু এখানে একটা দারুণ ফর্মুলা ইউজ করতে পারি। খেয়াল করে দেখো আমাদের এখানে কিন্তু এই দুটো গাড়ি এখন চলছে। দুটো গাড়ি যখন চলবে তাহলে অবশ্যই তাদের উভয়ের ভরই কি চলবে এবং টু এম পরিমাণ এখন ভর হিসেবে এই দুটো গাড়ি একটা রাস্তা বা কোনো একটা জায়গা চলছে। তাই যদি হয়ে থাকে তাহলে আমাদের এম এবং টু এম কি এখানে পার্থক্য তৈরি করবে। এখন আমরা কিন্তু একটা বিষয় জানি, খুব সহজ জিনিস, সেটা হচ্ছে F is equal to M A, এই সূত্রটা আমরা জানি। এবং তুমি যদি দেখো আমাদের এখানে কিন্তু ফোর্স বা বল এই জিনিসটাকে নিয়ে এভাবে কাজ করা যায় যে তুমি যদি এখানে লেখো M is equal to F divide by A, তাহলে কিন্তু কাজ করবে। এবং তোমার এই সূত্রের মধ্যে যদি বলের মানটা কনস্ট্যান্ট বা ধ্রুবক থাকে তাহলে আমি বলতে পারি আমাদের যেই ভর আছিল সেটা আসলে ত্বরণের ব্যস্তানুপাতিক। বলতে পারি না? অবশ্যই পারি, যদি আমাদের বলটা ধ্রুবক থাকে বা বলের মানটা যদি সেম থাকে। তাহলে এই যে এই কনসেপ্টটা আমি দেখতে পাচ্ছি, এই কনসেপ্টটা আমরা এখন ইউজ করে একটা দারুণ সূত্র ইউজ করতে পারি। সেটা হচ্ছে কি, তুমি যদি এম ওয়ানের কথা বলো, এম ওয়ান হচ্ছে যে কোনো একটা বস্তুর ভর, এবং তুমি যদি এম টু এর কথা বলো অন্য একটা বস্তুর ভর, তাহলে এটার মানটা কি হবে? A two divide by A one হবে, যেখানে আমাদের এ ওয়ান হচ্ছে কি প্রথম যে বস্তুটা ছিল তার ত্বরণ, এবং এ টু হচ্ছে কি আমাদের দ্বিতীয় যে মিলিত বস্তু ছিল টানার ফলে ওটার ত্বরণ। এবং এম ওয়ান বলতে আমরা সিম্পলি এটাকে বুঝবো, that means এটাই হচ্ছে কি আমাদের এম ওয়ান, বা প্রথম গাড়ির যেই ভরটা ছিল সেটা হচ্ছে এম ওয়ান। আর এম টু বুঝতে আমরা কি বুঝবো? এম টু বলতে আমরা এই যে টু এম ছিল দুইটা গাড়ির মিলিত ভর, এটাকে বুঝবো। তবে তাই হোক, আমরা এখানে মানগুলো বসিয়ে দিই। আমাদের এম ওয়ান মানে হচ্ছে শুধুমাত্র এম, এবং এম টু মানে হচ্ছে কি two M is equal to A two, যেটা এ টু মানে কি, এ টু আমি দেখতে পাচ্ছি আমাদের বের করতে বলেছে, তাহলে এ টু হচ্ছে আমাদের বের করব। আর এ ওয়ানের যে মানটা সেটা কিন্তু ফোর দেওয়া। তাহলে এই লাইনটাকে যদি আমি একটু মডিফাই করি, আমি এখানে সহজেই এ টু এর মানটা পেয়ে যাব। তাহলে এ টু এর মানটা হবে কত? আমাদের এ টু এর মানটা হবে হচ্ছে উপরে নিচে এম কাটা যাবে, আর এখানে থাকবে হচ্ছে ফোর টু, তার মানে two metre per second square হবে কি আমাদের এ টু এর মান। তাই যখন তুমি একটা গাড়িকে রশি দিয়ে বাঁধবে তখন ওই গাড়িটার মধ্যে কিন্তু ওভারঅল একটা ত্বরণ কাজ করবে, সেটাই হচ্ছে কি আমাদের এ টু, এবং এই গাড়িটার ভরও কিন্তু তখন যোগ হয়ে যাবে, সেটা হবে কি টু এম। এবার Waydemy পক্ষ থেকে তোমাদের জন্য থাকছে দারুণ কিছু সারপ্রাইজ, যার প্রথমটা হচ্ছে ডিজিটাল লাইব্রেরি। আমাদের এই লাইব্রেরির লিঙ্ক তুমি পেয়ে যাবে এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে, যেখানে আমাদের প্রত্যেকটা ক্লাসের লিঙ্ক এবং নোটগুলো পেয়ে যাচ্ছ কেবলমাত্র এক ক্লিকই। তুমি তোমার পছন্দের মতো যে কোনো সাবজেক্টের ক্লাস করতে পারবে এই লাইব্রেরি থেকে, যে কোনো ক্লাসের নোট তুমি ডাউনলোড করতে পারবে দেশের অন্যতম এই বড় ডিজিটাল লাইব্রেরি থেকে। এরপর তোমাদের জন্য থাকছে আমাদের বেস্ট রিসোর্স থেকে তৈরি করা ক্লাসগুলো, যেখানে আমরা বিশ্বের টপ লেভেলের বইগুলো ফলো করে তোমাদের জন্য ক্লাসগুলো বানিয়ে থাকি। সেই সাথে আমাদের অনেকগুলো অফিসিয়াল বই আছে, যার মধ্যে হাজারো প্রবলেমগুলো নিয়ে আমরা তোমাদের জন্য ক্রাশ চ্যালেঞ্জগুলো বানাই, যেগুলো আমরা ধরে ধরে তোমাদেরকে সলভ করাই। তারপরে তোমাদের জন্য থাকছে হচ্ছে আমাদের পেইড কোর্সের সুযোগ, যেখানে তোমরা ফ্রি ক্লাসগুলোতে এত এত পরিমাণ সুযোগ পাচ্ছ এবং সেখানে পেইড কোর্সগুলো তোমাদের জন্য, তোমাদের প্রিপারেশনের জন্য অনেক বেশি পরিমাণ ইম্পর্টেন্ট, যেগুলো তোমাদের প্রিপারেশনগুলোকে এক্সট্রা একটা লেভেলে নিয়ে যাবে। আমাদের পেইড কোর্সগুলো সম্পর্কে ডিটেলস জানার জন্য তোমরা আমাদের এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে যেতে পারো, সেখানে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে এবং সেখানে গিয়ে তোমরা জানতে পারবে আমরা বছরের কোন সময়টাতে কোন ধরনের কোর্সগুলো রানিং করাচ্ছি এবং কোন ধরনের কোর্সগুলো আমরা পরবর্তীতে লঞ্চ করব। এরপরে তোমাদের জন্য থাকছে আমাদের স্টুডেন্ট কমিউনিটি, তোমরা সেখানে জয়েন করতে পারো। আমাদের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক হচ্ছে Facebook dot com slash Waydemy এবং তোমরা চাইলে আমাদের ফেসবুক গ্রুপেও জয়েন করতে পারো। গ্রুপের লিঙ্ক হচ্ছে Facebook dot com slash groups slash Waydemy. তারপর তোমাদের জন্য থাকছে আমাদের ক্লাস এবং কোর্স নিয়ে সমস্ত আপডেট খবর জানার প্রসেস। তার জন্য তোমাকে জয়েন করতে হবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক হচ্ছে T dot me slash Waydemy. এখানে জয়েন করলে তোমরা আমাদের প্রতিদিনের ক্লাসের খবরগুলো পেয়ে যাবে, কোন দিন কোন কোর্সটা আমরা লঞ্চ করছি, কোন কোর্সটা বর্তমানে রানিং আছে, কোন কোর্সটাতে তুমি ভর্তি হতে পারবে, সমস্ত ধরনের খবর তোমরা জেনে যাবে আমাদের এই টেলিগ্রাম চ্যানেল থেকে। তাহলে এখনই জয়েন করে ফেলো T dot me slash Waydemy এখানে গিয়ে। এবার আমি তোমাদেরকে আমার পরিচয়টা জানাচ্ছি। আমি হচ্ছি ইমতিয়াজ, Waydemy সহ ক্রাশ ইঞ্জিনিয়ারিং এবং টকডেমির ফাউন্ডার হিসেবে কাজ করছি, যেখানে Waydemyতে আমি স্কুল এবং কলেজ লেভেলের স্টুডেন্টদেরকে পড়াই, ক্রাশ ইঞ্জিনিয়ারিংয়ে আমি ইঞ্জিনিয়ারিং লেভেলের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি এবং টকডেমিতে মেডিকেল সায়েন্সের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি। সেই সাথে আমি বিগত দশ বছর ধরে পাঁচ লাখেরও বেশি স্টুডেন্টদেরকে অনলাইন এবং অফলাইনে পড়িয়েছি। আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে বিএসসি কমপ্লিট করেছি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং নিয়ে, এমএসসি কমপ্লিট করেছি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে এবং বর্তমানে একটা ইউনিভার্সিটিতে লেকচারার হিসেবে কাজ করে যাচ্ছি।